কতটা ক্রিমি হয়েছে। বাইরের টেম্পারেচারটা এত বেশি তো গলাই শুরু হয়ে গেছে। এই যে দেখুন, একটু চামচে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাজারের কেনা আইসক্রিম না ঘরে তৈরি আইসক্রিম এক বিন্দুও বুঝতে পারবেন না। আর স্বাদের কথা কি বলবো, বাজারের কেনা আইসক্রিমের থেকে অনেক বেশি ভালো খেতে।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই গরমে কিন্তু আইসক্রিম আমরা ছোট বড় সবাই ভীষণ ভালোবাসি। তো বাজার থেকে কিন্তু অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়। আজকে আমি কোনো রকম ক্রিম কনডেন্স মিল্ক ছাড়া একদম ক্রিমি আইসক্রিম বানাবো, তাও আবার একদম মানে দোকানের মতন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি 500 দুধ নিয়েছি। দুধটা এভাবে কড়াইতে দিয়ে দিয়েছি।
আচ্ছা, এখানে এক চামচ আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, এই চালটা ধুয়ে নিয়েছি।
আমি দুধের মধ্যে এই গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এখানে নিয়েছি অল্প একটু কেশর। এই কেশরটা কিন্তু এখনই দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা কিন্তু খুব সুন্দরভাবে আসবে। আর এখানে অতি অবশ্যই কিন্তু ফুল ফ্যাট মিল্কটা নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি। কেশরটা প্রথমের দিকে দিয়ে দিলে এইভাবে কিন্তু খুব সুন্দর একটা কালার ছাড়তে শুরু করবে। আর গোবিন্দভোগ চালটা সেদ্ধ হওয়া অবধি কিন্তু এটা জাল দিয়ে নেব। যতখানি দুধ নিয়েছিলাম দুধটা কিন্তু জাল দিয়ে একদম হাফ করে নিয়েছি, আর চালটাও কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এটা নামিয়ে ঠান্ডা করে নেব।
এইভাবে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। আর এর মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব ব্লেন্ড করার আগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আচ্ছা, এটা নেড়ে চেড়ে কিন্তু এবার এটা ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা করে নিয়েছি। মিক্সি জারে দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু ব্লেন্ড করে নেব। এটা আমি ব্লেন্ডারে দিয়ে কিন্তু পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো আপনারা উপরটা দেখে বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে। ওপর থেকে এইভাবে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু আর আমন্ড নিয়েছি। এটা এবার ডিপ ফ্রিজে রেখে দেব 4 ঘন্টার জন্য।
4 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আপনাদেরকে দেখাই যে কত সুন্দর হয়েছে আইসক্রিমটা।
আর যেহেতু টেম্পারেচারটা বাইরে অনেকটাই বেশি, তার কারণে কিন্তু বের করে আনার সঙ্গে সঙ্গেই গলা শুরু হয়ে গেছে। কতটা ক্রিমি হয়েছে। ওপর থেকে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আর কতটা ক্রিমি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই আইসক্রিমটা বুঝতে পারছেন।
তো আপনারা দেখলেন কত সহজে কোনো রকম ক্রিম কনডেন্স মিল্ক ছাড়া একদম ক্রিমি আইসক্রিম, বাজারের থেকেও অনেক স্বাদে ভালো। তো আপনারাও অতি অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। তো আপনাদেরকে একটু দেখাই চামচে কেটে।
বাইরের টেম্পারেচারটা এত বেশি তো গলাই শুরু হয়ে গেছে। এই যে দেখুন, একটু চামচে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা বাজারের কেনা আইসক্রিম না ঘরে তৈরি আইসক্রিম এক বিন্দুও বুঝতে পারবেন না। আর স্বাদের কথা কি বলবো, বাজারের কেনা আইসক্রিমের থেকে অনেক বেশি ভালো খেতে।
আর আইসক্রিম তো একটু খেতেই হবে।
কেমন লাগছে? অসাধারণ। কথা বলতে পারছো না গো, এত ঠান্ডা।
এর টেস্টটা বাজারে যে আমরা রাবড়ি খাই না, পুরো সেরকম একদম রাবড়ির মতন হয়েছে, অসম্ভব সুন্দর।
রাবড়ির মতো।
অবশ্যই ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।